চোখ ধাঁধানো ফ্লাইওভার, সারি সারি উঁচু বিল্ডিং, ঝকঝকে রাস্তা। উন্নয়ন বলতে কি আমরা শুধু এগুলোই বুঝি? কিন্তু একবার ভাবুন তো, একই ঔষধ কি সব রোগের জন্য কাজ করে? নিশ্চয়ই না। তাহলে দেশের সব অঞ্চলের জন্য, সব মানুষের জন্য একই উন্নয়ন মডেল কিভাবে কাজ করবে? যে নীতি ঢাকার একজন IT প্রফেশনালের জীবন বদলে দেয়, সেই একই নীতি কি হাওরের একজন কৃষকের মুখে হাসি ফোটাতে পারে? এজন্য আমাদের উন্নয়ন নীতিকে হতে হবে একটি জীবন্ত দলিলের মতো, এমন এক পলিসি যা পরিস্থিতি অনুযায়ী নিজেকে বদলাতে জানে, যা কাগজ কলমের হিসেব ছাড়িয়ে সাধারণ মানুষের বাস্তবতার কথা বলে। উন্নয়ন মানে উপর থেকে চাপিয়ে দেওয়া কোনো সিদ্ধান্ত নয়, বরং সাধারণ মানুষকে কাঁধে কাঁধ মিলিয়ে উন্নয়নের অংশীদার করে তোলা। যখন একটি নীতি আপনার এলাকার সমস্যাকে চিহ্নিত করে, আপনার অঞ্চলের সুযোগকে কাজে লাগায় এবং আপনার প্রয়োজনকে সম্মান জানায়, তখনই আসল উন্নয়ন শুরু হয়। এই রূপান্তরের জন্য প্রয়োজন কয়েকটি দৃঢ় স্তম্ভ: অটল রাজনৈতিক সদিচ্ছা, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যে নিবিড় সমন্বয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মানব সম্পদকে সম্পদে পরিণত করা। কারণ উন্নয়ন শুধু ইট পাথরের কাঠামো গড়ার নাম নয়, উন্নয়ন হলো মানুষ গড়া। একটি শিশুর মানসম্মত শিক্ষা নিশ্চিত করা, একজন তরুণকে সঠিক প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে তোলা, একজন নারীর উদ্যোগকে সমর্থন দেওয়া, এটাই হলো টেকসই উন্নয়নের মূল ভিত্তি। যখন মানুষ দক্ষ ও শিক্ষিত হয়, তখন সে আর সুবিধা ভোগী থাকে না, নিজেই উন্নয়নের এক একজন চালিকা শক্তি হয়ে ওঠে। আসুন এমন এক বাংলাদেশের স্বপ্ন দেখি, যেখানে উন্নয়ন মানে শুধু অবকাঠামোর উন্নতি নয়, বরং প্রতিটি মানুষের জীবনের উন্নতি। যেখানে নীতিগুলো তৈরি হয় আমাদের গল্প শুনে, আমাদের চাহিদা বুঝে। কারণ দিন শেষে একটি দেশের সত্যিকারের উন্নয়ন প্রতিফলিত হয় তার জনগণের হাসিতে। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।